ব্রেকিং নিউজ, জাতীয় বিশ্ববিদ্যালয় অনার্স প্রথম বর্ষ শিক্ষার্থীদের ফর্ম পূরণের নোটিশ প্রকাশ করা হয়েছে। তো তার আগে বলবো, তোমরা যারা পরবর্তীতে তোমাদের অনার্স প্রথম বর্ষ পরীক্ষার সাজেশনগুলি পেতে চাও তারা অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, তাহলে তোমরা সাজেশনগুলি ফ্রিতেই আমাদের ইউটিউব চ্যানেলের মাধ্যমে পেয়ে যাবে। তো তোমাদের আজকের এই ভিডিওতে আমরা জানাবো তোমাদের এই যে অনার্স প্রথম বর্ষের ফর্ম পূরণ, এই ফর্ম পূরণের আবেদন কার্যক্রম কতদিন চলবে, তোমাদের ডাটা এন্ট্রি কতদিন চলবে, কারা কারা আবেদন করতে পারবে, ঠিক আছে, কীভাবে আবেদন করতে হবে, কত টাকা লাগবে, এই টোটাল বিষয়গুলো নিয়ে ইন ডিটেলস আজকে ভিডিওতে আলোচনা করা হবে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে। আর পরবর্তী তোমাদের অনার্স ডিগ্রি ভর্তির আপডেট গাইডলাইন এবং অনার্স প্রথম বর্ষের পরীক্ষার সাজেশনগুলি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, তাহলে সাজেশনগুলি পেয়ে যাবে তোমরা একদম ফ্রিতে। আর যদি তোমাদের কোনো কিছু বুঝতে অসুবিধা হয় তাহলে স্ক্রিনে দেখতে পাচ্ছ হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আমাদের দেওয়া এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবা, আমরা তোমাদের সাহায্য করার জন্য অবশ্যই অবশ্যই চেষ্টা করব। তো চলো শুরু করি আজকের এই ভিডিওটি। তো প্রথমত জানাবো তোমাদের এই যে অনার্স প্রথম বর্ষ, ঠিক আছে, এই অনার্স প্রথম বর্ষ যে ফর্ম পূরণ, এই ফর্ম পূরণটা আসলে কাদের, মানে চলতি বছরে এই 2024-এ এখনও যাদের অনার্সের ভর্তি কার্যক্রম চলমান তাদের নাকি তার আগের বছরের। তোমাদের এই অনার্স প্রথম বর্ষ অর্থাৎ যারা 2022-23 শিক্ষাবর্ষে ভর্তি হয়েছিল, অর্থাৎ 2023 সালে যারা অনার্সে ভর্তি হয়েছিল তাদের পরীক্ষা ফর্ম পূরণ, ঠিক আছে। তোমরা যারা 2024-এ অনার্সে ভর্তি হয়েছো, মানে ভর্তি প্রক্রিয়া এখনও চলমান, তোমাদের কিন্তু না, এটা তোমাদের 2023 সালে যারা অনার্সে ভর্তি হয়েছে তাদের ক্ষেত্রে। তো এখানে তোমাদের নোটিশে যে বিষয়টি বলা আছে তা হলো, সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে 2022-23 শিক্ষাবর্ষের নিয়মিত 2018-19, 19-20, 20-21 ও 21-22 শিক্ষাবর্ষের অনিয়মিত ও গ্রেড উন্নয়ন এবং 2016-17, 17-18 এবং 18-19 শিক্ষাবর্ষের শুধুমাত্র প্রমোটেড শিক্ষার্থীদের এফ গ্রেড প্রাপ্ত কোর্সে 2023 সালের অনার্স প্রথম বর্ষ পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে। অর্থাৎ যারা এফ গ্রেড পেয়েছিল, এই যে এখানে মানে শিক্ষাবর্ষ দেওয়া আছে, এই শিক্ষাবর্ষের শিক্ষার্থীদের যারা এফ গ্রেড পেয়েছিল এবং যারা প্রমোটেড হয়েছিল তারাই এই অনার্স প্রথম বর্ষে অংশগ্রহণ করতে পারবে। অনার্স প্রথম বর্ষ শিক্ষার্থীদের পরীক্ষার ফর্ম পূরণের সংক্রান্ত আবেদন ও সংশ্লিষ্ট কোর্সের ইনকোর্স নম্বর সহ প্রদান নিয়মিত ও অনিয়মিত পরীক্ষার্থীদের যাদের ইনকোর্স নম্বর পূর্বে প্রেরণ করা হয়নি যাবতীয় কার্যক্রম অনলাইন 12/5/2024 তারিখ থেকে শুরু হবে। তো এখানে তোমাদের যে বিষয়টি বলা আছে তা হলো, তোমাদের আবেদনের কার্যক্রম চলবে আগামী 5/12/2024 তারিখ রবিবার থেকে 9/6/2024 রবিবার, অর্থাৎ তোমাদের আবেদন কার্যক্রম শুরু হবে মে মাসের 12 তারিখ থেকে, ঠিক আছে। মে মাসের 12 তারিখ রবিবার থেকে তোমাদের এই অনলাইনে অনার্স প্রথম বর্ষ পরীক্ষার জন্য পরীক্ষা অংশগ্রহণ করার জন্য ফর্ম পূরণ করতে হবে এবং তোমাদের এই ফর্ম পূরণ চলবে আগামী জুন মাসের 9 তারিখ রবিবার পর্যন্ত, ঠিক আছে। এবং তোমাদের এই ফর্ম পূরণ করার পরে তোমাদের ডাটা এন্ট্রি নিশ্চয়ন চলবে আগামী 10/6/2024 সোমবার থেকে 11/6/2024, অর্থাৎ টোটাল একদিন টাইম দিবে এই ডাটা নিশ্চিত করার জন্য কলেজ থেকে করবে এই কাজটি, ঠিক আছে। এবং তোমাদের সোনালী সেবার মাধ্যমে টাকাটি প্রেরণ করতে হবে 12/6/2024 বুধবার থেকে 13/6/2024 বৃহস্পতিবার বিকাল 4টা পর্যন্ত। তো এখানে তোমাদের যে বিষয়টি বলতে হবে তা হলো, তোমরা অনেকেই প্রশ্ন করবে যে তোমাদের কত টাকা লাগবে। তোমাদের এখানে এই যে বাম পাশে দেখতে পাচ্ছ যে এটা হলো তোমাদের জাতীয় বিশ্ববিদ্যালয়ের অংশ, ঠিক আছে। এখানে তোমাদের যে বিষয়টি বলা আছে তা হলো তথ্য প্রতিপূর্ণ পত্রের ক্ষেত্রে তোমাদের বিশ্ববিদ্যালয়ে জমা দিতে হবে 250 টাকা প্রতি মানে তথ্য প্রতি অর্থপত্রের জন্য তোমাদের বিশ্ববিদ্যালয়ে জমা দিতে হবে 200 টাকা, ব্যবহারিক প্রতিপত্র কোর্স বিশ্ববিদ্যালয়ে জমা দিতে হবে 250 টাকা, ইনকোর্স পরীক্ষার ফি বাবদ তোমাদের কলেজে মানে জাতীয় বিশ্ববিদ্যালয়ে নেবে 300 টাকা, ঠিক আছে। সেখানে কলেজ ফান্ডে জমা হবে 200 টাকা, আর 100 টাকা হবে তোমাদের ইনকোর্স পরীক্ষার জন্য জাতীয় বিশ্ববিদ্যালয় নিবে। এবং কেন্দ্র ফির জন্য লাগবে 450 টাকা, কেন্দ্র ফি ব্যবহারিক প্রতির জন্য লাগবে 120 টাকা এবং বিশেষ অধিভুক্ত অর্থাৎ অনিয়মিত শিক্ষার্থী যাদের, তাদের জন্য লাগবে 300 টাকা। এবং যারা 2015-16 শিক্ষাবর্ষে একাধিক বা এক বা একাধিক মানে পত্রে যারা কোর্সে যারা এ গ্রেড পেয়েছিল অর্থাৎ অকৃতকার্য হয়েছিল, তাদের জন্য তারা যদি অংশগ্রহণ করতে চায় সেক্ষেত্রে তাদের জন্য লাগবে 5000 টাকা এবং যারা সি প্রমোটেড হয়েছিল তাদের ক্ষেত্রে লাগবে হলো 1000 টাকা, ঠিক আছে। তো এখন এখানে মানে প্রশ্ন হতে পারে এমন যে তোমাদের এই যে মানে যারা নিয়মিত শিক্ষার্থী অর্থাৎ 2023 সালে যারা অনার্সে ভর্তি হয়েছিল তাদের কত টাকা লাগবে। তাদের মূলত এটা কলেজ ডিপেন্ডেন্ট করবে, কলেজের উপর নির্ভর করবে। আর এই যে বাম সাইডে দেখতে পাচ্ছ যে এইগুলো তোমাদের কলেজ থেকে জাতীয় বিশ্ববিদ্যালয়কে পাঠিয়ে দিবে। তো আমি যদি একটু মানে রেঞ্জ বলি যে কত টাকা লাগতে পারে, তাহলে তোমাদের যারা সরকারি কলেজ মানে আবেদন মানে ভর্তি হয়েছে তাদের ক্ষেত্রে 2 থেকে 3 হাজার টাকার মতো লাগতে পারে, তার থেকে একটু একটু বেশি লাগতে পারে। আর যারা বেসরকারি কলেজে অনার্সে ভর্তি হয়েছে তাদের ক্ষেত্রে 3500 থেকে শুরু করে 4000 টাকার মতো লাগতে পারে, ঠিক আছে। তবে এটা তোমাদের কলেজ ডিপেন্ডেন্ট, কলেজ থেকে তোমাদের এটা জেনে নিতে হবে। আর তোমাদের আবেদন কার্যক্রম চলবে অনলাইনে। অনলাইনে আবেদন করার পর তোমাকে একটা ফর্ম দেওয়া হবে, ওই ফর্মটি নিয়ে কলেজে যাওয়ার পরে কলেজ থেকে টাকা চাইবে, কত টাকা লাগবে এই কলেজ থেকে বলে দিবে, ওই টাকা সহ ফর্মটি কলেজে জমা দিতে হবে, ঠিক আছে। তোমাদের মূলত এতটুকুই কাজ করতে হবে। আর বাকি কাজ তোমাদের ডাটা এন্ট্রি, নিশ্চয়ন, আর টাকা পয়সার লেনদেন, এই সকল কার্যক্রম চলবে, মানে কলেজ করবে, ঠিক আছে। তুমি যে টাকা জমা দিবে সেখান থেকে জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে অংশগুলো থাকবে সেটা তারা সোনালী সেবার মাধ্যমে প্রেরণ করে দিবে, ঠিক আছে। তোমাদের কাজ হবে তোমাদের আগামী 12/5/2000 অর্থাৎ মে মাসের 12 তারিখ থেকে আগামী জুন মাসের 9 তারিখের ভিতরে তোমাদের অনলাইনে এই ফর্ম পূরণটা করতে হবে। তোমরা নিজে নিজে মোবাইল ফোন দিয়ে করতে পারবে, তোমরা চাইলে আমাদের হেল্প নিতে পারো কিংবা তুমি কম্পিউটার দোকানে গিয়েও তুমি এই কাজটি করতে পারবে, ঠিক আছে। আর তোমাদের টাকা পয়সা 2 থেকে 3 হাজার টাকার মতো লাগবে যারা সরকারি কলেজে ভর্তি হয়েছে, আর যারা বেসরকারি কলেজে ভর্তি হয়েছে তাদের ক্ষেত্রে 4 থেকে 4,500 টাকার মতো লাগতে পারে। তবে তোমাদের এটা কলেজে ডিপেন্ডেন্ট করবে। আর কলেজের যে ওয়েবসাইট থাকবে সেই ওয়েবসাইট থেকে তোমাদের নোটিশে তারা জানিয়ে দিবে যে তোমাদের কত টাকা লাগবে, এই বিষয়গুলো ইন টোটাল তারা জানিয়ে দিবে, ঠিক আছে। তো এটাই ছিল ভিডিওটি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দিবা। আর পরবর্তী তোমাদের অনার্স ডিগ্রি ভর্তির আপডেট পরীক্ষার সাজেশন পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, ঠিক আছে। তো আজকের মতো আমরা এখানে শেষ করবো। সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।